ভারী বৃষ্টিতে দুর্যোগ, Jhargram ও Midnapore এ যাচ্ছেন সেচমন্ত্রী Manas Bhunia. ডিভিসির জল ছাড়া অব্যাহত। গালুডি থেকে ছাড়া হচ্ছে ছাড়া জলে একাধিক এলাকায় প্লাবন। নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কেশিয়ারিতে জল, ঘাটালের একাধিক এলাকা জলমগ্ন। আর এবার Jhargram আর Midnapore এ পরিস্থিতি দেখতে যাচ্ছেন সেচমন্ত্রী Manas Bhunia.
আমি এসডিও, বিডিও, ডিএম, এডিএমদের সঙ্গে, এসপি সাহেবদের সঙ্গে যোগাযোগ রেখেছি। মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন এক্ষুনি চলে যাওয়ার জন্য, আমি বেরিয়ে যাচ্ছি। আমি আজ রাতেই Jhargram এ পৌঁছে যাব। কালকে সারাদিন Jhargram দেখব, সবাইয়ের সঙ্গে বৈঠক করব, রিলিফ অপারেশন ওয়াচ করব। তারপরে আমি গভীর রাত্রে Midnapore পৌঁছব। তারপরের দিন আমি সারা Midnapore ডিএম সাহেব, এসপি সাহেবদের নিয়ে, এসডিও, বিডিওদের নিয়ে ঘুরবো, ঘাটাল যাব, ক্ষীরপাই, চন্দ্রকোনা যাব। রিলিফ অপারেশন এতটুকু যাতে ত্রুটি না হয় সেই ব্যাপারটা দেখব। দেখুন, ঝাড়খণ্ড বৃষ্টি হচ্ছে, ঝাড়খণ্ড ক্যাচমেন্ট এরিয়াতেও বৃষ্টি হচ্ছে, পুরুলিয়া, বাঁকুড়া, Jhargram এও বৃষ্টি হচ্ছে, পশ্চিম Midnapore এও বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে গোদের উপর বিস্ফোরা হচ্ছে ডিভিসির জল ছাড়া, তেনুঘাটের জল জল ছাড়া আর উড়িষ্যার গালুডি থেকে জল ছাড়া। উড়িষ্যার গালুডি থেকে জল ছাড়ার ফলে এক লাখ কিউসেক স্টেডিলি ছেড়ে যাচ্ছে, কোনো বাধা টাধা মানছে না, কথাও বলছেন উড়িষ্যা। তার ফলে আমার Jhargram, Nayagram, Gopiballavpur one, Gopiballavpur two, Keshiary, Dantan, even up to Egra অব্দি এফেক্টেড হওয়ার সম্ভাবনা। তো আমরা সব রকমভাবে প্রস্তুত।
রাতভর নাগাড়ে বৃষ্টি আর তার জেরে বিভিন্ন জায়গায় জল জমেছে। নারায়ণপুরের ছবি দেখাবো আপনাদের। বৃষ্টির জমা জলে ক্ষুব্ধ এলাকার মানুষ। বেড়াবেড়ি দক্ষিণ পাড়া মাঠ এলাকা জমা জলে দুর্ভোগের একশেষ। ঘরে ঢুকে পড়েছে জল, ফলে বন্ধ রান্নাবান্না। স্থানীয়রা দাবি করছেন নোংরা জমা জলে রোগ বাড়ছে, পোকামাকড়ের উপদ্রব। দেখুন ছবিটা, এইভাবেই বাস করতে হচ্ছে। ঘর ভর্তি জল থই থই, নোংরা জল পারাপার করেই যাতায়াত। দুটি নির্মাণ প্রকল্পের কাজ চলছে আর নির্মাণ কাজে নিকাশি ব্যবস্থা অকেজো হওয়ার অভিযোগ। কথা বলবো অনুপ, আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপ, এখন ঠিক কি পরিস্থিতি? এখন তো একটু বৃষ্টি ধরেছে, জল কি নামলো?
দেখো, বৃষ্টি থামলে কিন্তু একেবারে বাড়ির ঘরের মধ্যে জল ঢুকে সেই জল কিন্তু নামেনি। তো একেবারে বিধাননগর পৌর নিগম সেই দু নম্বর ওয়ার্ড এবং সেই নারায়ণপুর বেড়াবুড়ি এলাকা, এখানেই কিন্তু একেবারে এই গোটা এলাকা কিন্তু একেবারে জলের তলায় এমনটা বলা চলে। রাতভর যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এলাকার মানুষজনকে, তারা এমনটা জানাচ্ছে। এবং এখানে দুটি সংস্থার কাজ চলছে, যার জেরে কিন্তু এলাকায় নিকাশি ব্যবস্থার অবস্থা খুবই খারাপ এমন তারা অভিযোগ করছে। এবং জল জমে থাকার কারণে ঘরের মধ্যে যেমন জল ঢুকে গিয়েছে, পাশাপাশি কিন্তু একেবারে শোয়ার ঘর থেকে শুরু করে রান্নাঘর প্রত্যেক জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে, যার ফলে নিজেদের বাড়ির যে রান্না, সেই সমস্ত রান্নাটুকু কাজ কিন্তু সম্পূর্ণ বন্ধ এবং তারা কিন্তু এই বিপাকের মধ্যে পড়েছে এমনটা তারা অভিযোগ করছে। যার ফলে এলাকার মানুষ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে পৌর নিগমের বিরুদ্ধে। যদিও এবার পৌর নিগমের যিনি চেয়ারম্যান সব্যসাচী দত্ত, তিনি আশ্বস্ত করলেও তিনি জানাচ্ছেন এখানে যে সংস্থার যেমন কাজ চলছে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই সংস্থার কাজের জন্য যদি নিকাশি অবস্থা খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু মানুষ দুর্ভোগে পড়বে। কেন মানুষ এই দুর্ভোগের মধ্যে পড়বে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। এবং শুধু তাই নয়, এলাকার মানুষজন তারা দাবি করছে একটু বৃষ্টি হলেই তারা কিন্তু একেবারে সমস্যার মধ্যে পড়ে, ফলে তাদের এই যে রাতভর বৃষ্টি, সেই বৃষ্টির ফলে ঘরের মধ্যে হাঁটু সমান জল ঢুকে গিয়েছে গোটা পাড়া এবং দু নম্বর ওয়ার্ড। তার ফলে তারা ক্ষোভ প্রকাশ করছে পৌর নিগমের বিরুদ্ধে। যদিও এখনো পর্যন্ত বৃষ্টি থামলেও কোনোভাবে কিন্তু জল নামার কোনো রকম কিন্তু তারা সুরাহা পায়নি। পৌর নিগমের পক্ষ থেকে জানানো হচ্ছে কখন জল নামবে এই ব্যাপারে কিন্তু তারা স্পষ্ট করতে পারছে না, এমনটা কিন্তু স্পষ্ট করছে।
ধন্যবাদ অনুপ। বাড়ির ভিতরে জল জমে কি যন্ত্রণা দেখলেন, আর এবার দেখাবো হাসপাতালের ছবি। খড়দার হাসপাতাল টানা বৃষ্টিতে জলমগ্ন, জল জমে হাসপাতালের লিফটের ভিতরেও জল ঢুকে পড়েছে, ফলে লিফট সার্ভিস এখন বন্ধ রয়েছে। জমা জলেই যাতায়াত করছেন রোগী, রোগীর পরিজনরা। পাম্প চালিয়ে জল নামানোর কাজ চলছে। কি পরিস্থিতি জানবো সুবীরের কাছ থেকে। সুবীর,
দেখো, টানা বৃষ্টির ফলে কিন্তু খড়দহ পানিহাটির বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে গিয়েছে এবং খড়দহ বলরাম সেবা মন্দির সরকারি হাসপাতালে কিন্তু ভেতরে যেমন জল জমেছে এবং সেই জায়গা থেকে জল লিফটের ভেতরে কিন্তু জমে গিয়েছে এবং তার জেরে কিন্তু লিফট বন্ধ রয়েছে এবং যে সমস্ত রুগী লিফটে করে যাতায়াত তাদের ওঠানামা করানো হয়, এই লিফট বন্ধের ফলে কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে এবং খুব দ্রুত দ্রুতকালীন তৎপরতা কিন্তু স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে হাসপাতালের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু পাম্প লাগিয়ে জল বের করার কাজ করছে। এই মুহূর্তে যা পরিস্থিতি, যা খবর আছে যে হাসপাতালে যে জল, সেই জল কিন্তু বের করে ফেলা সম্ভব হয়েছে, কিন্তু লিফটের ভিতরে যে জল জমে রয়েছে সেই জল কিন্তু এখনো পর্যন্ত জমে রয়েছে, সেটা কিন্তু বের করার কাজ করছে হাসপাতালের কর্মীরা।
ধন্যবাদ।
হাসপাতালে কি জল জমেছিল?
হ্যাঁ, জল জমেছে এবং লিফটের ভিতর জল জমেছে, পাম্প দিয়ে তোলা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম।
লিফট এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে।
জলের মধ্যে কি রুগীদের তো সমস্যা হয়েছিল সকাল থেকে?
হ্যাঁ, সেই সমস্যা তো হবেই, স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা।
এখন জল আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে।
হাসপাতালের জল কি পাম্পের সাহায্যে বার করছেন?
না, পাম্পে অনলি ফর আপনার ব্যবহার করছে না লিফটের, আর এমনি নিকাশি ব্যবস্থা আছে, সে চলে যাচ্ছে জল আস্তে।
আচ্ছা।
হাসপাতালে জল, থানাতেও জল, টানা বৃষ্টিতে জলমগ্ন ঘোলা থানা। দেখুন থানার ভিতরের ছবি।
জলমগ্ন থানায় ডিউটি পুলিশ কর্মীদের, প্যান্ট গুটিয়ে গামবুট পরে ডিউটি করছেন পুলিশ কর্মীরা। চেয়ারের উপর পা তুলে বসে আছেন, কারণ নিচে জল থই থই। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, এইভাবেই চলছে কাজ? একেবারে তো জল থই থই করছে থানার ভিতরে, জল নামানোর কি ব্যবস্থা করা হচ্ছে?
দেখো, এই ছবিটা কিন্তু আজকে মানে আজকের ছবি নয়, এটা বছরের পর বছর এভাবেই কিন্তু ঘোলা থানার এই একই ছবি ধরা পড়ে এবং সেই জায়গা থেকে কিন্তু বৃষ্টি হলেই টানা বৃষ্টি, তার জন্য কিন্তু ঘোলা থানার বিভিন্ন দপ্তরে যেমন জল রয়েছে সেই জায়গা থেকে কিন্তু ঘোলা থানার যে অর্থাৎ আধিকারিক, ভারপ্রাপ্ত আধিকারিকের ঘরে জল ঢুকে গিয়েছে এবং সেই জায়গা থেকে লক আপ, সেই যেখানে আসামিরা থাকে সেখানেও কিন্তু জল ঢুকে গিয়েছে। অর্থাৎ এই যে চরম পরিস্থিতি, এবং সেই পরিস্থিতিতে ঘোলা থানার যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু প্যান গুটিয়ে কেউ চেয়ারে বসে ডিউটি করছেন, কেউ গামবুট পরে কিন্তু সেইখানে জলের মধ্যে থেকে ডিউটি করছেন। একটা চরম অব্যবস্থার ছবি এবং সেই জায়গা থেকে যতটা পারছেন তারা পাম্প লাগিয়ে জল বের করার চেষ্টা করছেন, কিন্তু যে নিকাশি নালার যে ড্রেন পানিহাটি পৌরসভার, সেই ড্রেনের যে নিকাশি ব্যবস্থার ফলে যে জল, সে জল কিন্তু ওই থানার ভিতর ঢুকে যাচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু পৌরসভার তরফ থেকে যারা পৌরকর্মী রয়েছেন তারা ইতিমধ্যে কিন্তু সেখানে পাম্প লাগিয়ে থানা থেকে জল বের করার কাজ চালাচ্ছেন এবং থানার ভেতরে ইট পেতে সেই পুলিশ আধিকারিকরা সেখান থেকে কিন্তু তাদেরকে যাতায়াত করতে হচ্ছে।
ধন্যবাদ সুবীর।
জলে আমাদের ভুগতে হচ্ছে, জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, জলে খাতাপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। পরে বহু বছর ধরে এই ঘটনা ঘটছে আমাদের ঘোলা থানায়। বহু বছর ধরে বড়োবাবুর ঘরে জল এবং আমাদের বড়োবাবুর ঘরে জল এবং আমাদের অফিসাররা সব জলের মধ্যে বসে আছে।
প্রশাসন
আমি ইট পাচ্ছি, প্রশাসন তার জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার জন্য আমাদের এই সমস্যা, আমার এই সমস্যা অনেক কষ্টের মধ্যে আছি।
প্রশাসন কি করছে? প্রশাসন?
এই জায়গার থেকে আমাদের একটা অন্য কোনো ব্যবস্থা যাতে করে দিতে পারে সেই ব্যবস্থা আমরা চাইছি।
নাগারে বৃষ্টিতে জলমগ্ন একাধিক জেলাও, জলমগ্ন খড়গপুরের বিস্তীর্ণ এলাকা। খড়গপুরের রাস্তায় গাছ উপড়ে বিপত্তি। কথা বলবো শঙ্করের সঙ্গে। শঙ্কর, এখন কি পরিস্থিতি?
তবে মিমি, এই ব্যাঙের ছাতা মতন গজিয়ে উঠেছে একাধিক ফ্ল্যাট, আর নিকাশি ব্যবস্থা না থাকার কারণে খড়গপুর শহর জুড়ে জলমগ্ন রয়েছে। এক তো পৌরসভার জলের জল যন্ত্রণায় ভুগছেন স্থানীয়রা, অন্যদিকে রেল প্রশাসনের জল যন্ত্রণায় ভুগছে। তার কারণ হচ্ছে রেল এলাকার সমস্ত জল যে আছে সেটা হচ্ছে পৌরসভার এলাকাতে এসে জমে যাচ্ছে। এর ফলে খড়গপুর পৌরসভার এলাকা বাইরেই বলা যায় যে হাঁটু ভর্তি জল। এছাড়াও ইন্দা, গোলবাজার সহ একাধিক এলাকায় জলমগ্ন রয়েছে বলে জানা গেছে। পৌরসভার একাধিক কর্মীরা রাস্তায় নেমেছে। তার কারণ হচ্ছে খড়গপুরের বিস্তীর্ণ এলাকাতে বেশ পুরনো গাছ ভেঙে পড়েছে, যার মধ্যে ওটি রোডের উপরেই একটা গাছ উপড়ে পড়েছে। দীর্ঘক্ষণ সকালবেলা যানজট তৈরি হয়। এরপরে স্থানীয়রা এবং খড়গপুর পুরসভার প্রশাসনের মদতে তারা সরিয়ে যানজট ক্লিয়ার করে। কিন্তু দেখা যাচ্ছে যে খড়গপুর শহরে নিকাশি ব্যবস্থা না থাকার কারণে গোটা শহর জুড়ে জলমগ্ন রয়েছে। মিমি।
ধন্যবাদ শঙ্কর।
তো বৃষ্টি হলে কি এই অবস্থা থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়। আবার বিশ্বাস, এই যে জলটা এ- এবার দেখুন পাশেই বড় নালা, এ পাশে আর ও পাশে।
কি অসুবিধা হয়? হ্যাঁ,
যদি বাই চান্স কেউ যদি অজানা লোক আসে তাহলে সে তো গাড্ডায় পড়বে, আমাদেরও ভয় লাগে জলটা।
সারা বছর কি একই অবস্থা, মানে বৃষ্টি হলে?
না, বৃষ্টির সময়টা বৃষ্টির সময়টা আবার বৃষ্টিটা থেমে গেলে আবার জলটা নেমে যায়।